এই যে কালকে কেকটা নিয়ে এলাম, এটা কি? এটা না, ওটা চাকু নয়, এটা কাট কাট কাট।
এটা ছাগল দেখাচ্ছি
এরা দুজন টিফিন নিয়ে যাবে, বাকিটা রেখে দেবে।
তো কাটি আমি কাটি আমার দুজন।
আরে
ওকে
দুজন দুজন কাটুক না, ঠিক আছে, দুজন কাটুক, ঠিকই বলেছে। সবাই দিস না কেন ওকে? দুজন কাটি আমরা, ওটা বললো, কি খারাপ বললো, ভালো কাটা হলো না দুজন কাটতে গিয়ে। আস্তে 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 গুঁড়ো হয়ে গেল। এবার এটা দেখ পিস পিস হলো, দুজন কাটতে গিয়ে হলো না। হুম, বাস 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 বাস। কাজুটা খাওয়ার জন্য আসছে।
হুম আমি খুব আমি
এই আমি নে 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 কোথায় কোথায় ইয়েটা কই? এই দেখো দুই তারিখে রান্না বলতে এই যে এটা হচ্ছে কি বলতো আলু পটল তেল ঝোল বলতে পারো। আর এইদিকে ভিন্ডি বা ঢ্যাঁড়স সর্ষে বাটা দিয়ে দেখো টমেটো দিয়ে টক, ভিন্ডি সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে। আর এদিকে আলু পটল দেখো পনির দিয়ে, মালাই পনির বেশি ভাজা যাবে না, একটুখানি নাড়াচাড়া করলাম। এই যে আলু আর পটল ভালোভাবে এই তো জাস্ট দিয়েছি আর কি জল, সুন্দরভাবে ফুটে উঠে একটু কমে যাক, তারপরে দেবো এটা তেল ঝোল বলতে পারো, পাতলা বিনা মশলায়। এই দুটোই আজকে ওদের বাবা বেরোবে, তারপরে বড় মেয়ের স্কুল আছে, ছোট মেয়ে স্কুলে গেছে, আর করবো ভাত। এই যে পনিরগুলো, পটল আলু পাতলা ঝোল, কালো জিরে কাঁচা লঙ্কা নুন হলুদ হালকা চিনি, তেল ঝোল একদম পাতলা। গুড আফটারনুন সবাইকে। কি বলবো, দুটো চল্লিশ প্রায় বাজে, এই সময় প্রথম তোমাদের সামনে এলাম। একটু সাজগোজ দেখতে পাচ্ছ, সাজগোজ বলতে কিচ্ছু করি না, শুধু লিপস্টিক লাগাই আর দুটো কানের পরি, আর মুখেও কিছু লাগাই না, কিছুই লাগাই না, যাতে করে মেকআপ তোলার প্রয়োজন না হয়। কানেরগুলো জাস্ট খুলে রেখে দেবো, লিপস্টিকটা একটা ভেজা কাপড়ে মুছে ফেলবো, বাস চুলটা ওপরে করে নেবো আর একটা বাড়ি ছেঁড়া নাইটি পরে নেবো, এই সাজ, বুঝেছো? লিপস্টিকটা কেমন লাগায়, কারণ কি লিপস্টিক যতগুলো আছে লাগিয়ে লাগিয়ে শেষ হবে এই আর কি। মেকআপের প্রোডাক্ট আমি খুব একটা কিনি না, আর তো লিপস্টিকগুলো কোনো কোনোটা যেগুলো লিকুইড লিপস্টিক সেগুলো আবার শুকিয়ে যাচ্ছে, সেজন্য লিপস্টিকটা লাগিয়ে নষ্ট না করা এই আর কি। আর ওঠানোর জন্য কোনো হ্যাপা নেই, জাস্ট ভিজে কাপড়ে দুবার মুছে দিই, একবার মুছে দিই, তারপর কাপড়ের উল্টো দিকটাতে আরেকবার মুছে দিই, দুবার মুছলে হয়ে যায়। কানেরগুলো খুলে রেখে দিই আর ছেঁড়া নাইটি পরে নিই, তাহলে হয়ে যায়। এই জন্য লাইভে গেছিলাম বলে একটু তৈরি হয়েছিলাম, এই প্রথম এলাম তোমাদের সামনে। দেখো দুটো চল্লিশ বাজে, দেখতে পেয়েছো? ওই দেখো পেছনে ঘুড়ি। তো দেখি আমার একটা বই পড়ার আছে, সেটা পড়বো নাকি আমার মেয়েকে ঘুম পাড়া ঘুম পাড়াবার চেষ্টা করবো, তখন আমি নিজেরই ঘুম পেয়ে যাবে, দেখা যাক সেটা, এই আর কি। তো সঙ্গে থাকো, ওদের বাবা তো আজ বেরিয়ে গেছে, সে ভিডিও করে রেখেছি, ও যখন বেরিয়ে গেল, বড় মেয়ে স্কুলে, ছোটো মেয়েও স্কুলে গেছিলো, তো ছুটি হয়ে গেছে এগারোটায়, আর আমি আর ছোটো মেয়ে এখন বাড়িতে। সঙ্গে থাকো সারাদিন, কেমন ভীষণ কি গরম। হুম,
চাবি
কেমন করে বলবে বলো তো, দেখিয়ে দেখিয়ে।
চাবি তিন বাই গছিবে তিন কাই হে वैसे आयसा बुया पीतू पीछे सब नीचे तो यस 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 কেমন করলি চাবিটি
Chubby cheeks, dimple chin, rosy lips, teeth within, curly hair, very fair, eyes are blue, lovely too. Teacher's pet, is that you? Yes, yes, yes.
মা আমি এক্সারসাইজ করবো এরাই
Exercise এখন করতে হবে না।
কেন?
বাবা ব্ল্যাক শিপ বলো।
বাবা let's see heavy with let's say কি ব্যাপার মঞ্চের মাঝে হয়ে গেছে না।
হুম। <laughs> Baba black sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full. One for my master, one for his dame, one for the and one for the little boy who lives down the lane. এখানে একটা and আছে, অ্যান্ডটা বলতে হবে তো। Baba black sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full. One for my master, one for his dame, and one for the little boy who lives down the lane. তারপরে এখানে আরো ten little.
Ten little fingers, ten little toes, two little ears and one little nose, two little eyes that shine so bright, and one little mouth to kiss mother good night.
हम भी नहीं मान मान বলছে।
Bye. এই দেখে এই গাছেও দেখো একটা ফুল হয়েছে, আর এখানে একটা কুড়ি আছে, ফুল হয়নি। আর এই গাছে দেখো, হা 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 হা, বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ।